আপনার সবচেয়ে কাছের মানুষটা যদি আপনার চোখে তাকিয়ে মিথ্যা বলে, আপনি ধরতে পারবেন? আজ বলবো এমন ৫টা সংকেত যা চোখে পড়লে কেউ আর মিথ্যা লুকাতে পারবে না। ১. চোখে চোখ রাখতে না চাওয়া। যখন কেউ মিথ্যা বলে তার চোখ যেন নিজের মতোই পালিয়ে যেতে চায়। অনেকেই চোখ ঘুরিয়ে ফেলে, অনেকেই নিচে তাকায়, আবার অনেকে চোখে চোখ রাখতেও ভয় পায়। আবার কেউ কেউ অতিরিক্তভাবে তাকিয়ে থাকে, যেন সত্য দেখানোর চেষ্টা করছে। এই দুই ধরনের আচরণই কিন্তু সন্দেহজনক। মানুষ মিথ্যা বলার সময় সচেতনভাবে চোখ সরায়, কারণ মনে ভয় থাকে। ২. ঠোঁট কামড়ানো বা মুখ ভেজানো। মিথ্যা বলার সময় কেউ কেউ ঠোঁট কামড়ায়, কেউ জিভ দিয়ে ঠোঁট ভেজায়। এটা আসলে এক ধরনের নার্ভাসনেস। মস্তিষ্ক তখন বলে, সতর্ক হও, তুমি ধরা পড়ে যেতে পারো। এই ভঙ্গিগুলো শিশুদের মধ্যেও দেখা যায় যখন তারা দোষ ঢাকতে চায়। ৩. অকারণে হাত মুখে হাত দেওয়া। মিথ্যা বলার সময় অনেকেই নিজের শরীর নিয়ে অস্বস্তিতে পড়ে। চুলে হাত দেওয়া, নাক ঘষা, গলা চুলকানো, এমনকি কাপড় টানা, এসব আচরণ সাধারণত হয় না। বিশেষজ্ঞরা বলেন, একজন মানুষ যখন সত্য কথা বলে তখন তার শরীর অনেক স্বাভাবিক থাকে, কিন্তু মিথ্যার সময় মস্তিষ্ক শরীরকে সতর্ক করতে থাকে। ৪. ঘাম আর গলার স্বরের পরিবর্তন। আপনি যদি দেখেন কাউকে কিছু জিজ্ঞাসা করার পর তার কপাল ঘামছে, হাত ঘামছে কিংবা গলার স্বর কাঁপছে, তাহলে একটু সতর্ক হন। এগুলো হতে পারে চাপ বা অপরাধবোধের লক্ষণ। মিথ্যা বলার সময় শরীরে স্ট্রেস হরমোন বেড়ে যায়, আর তাই ঘাম আসে, গলা শুকিয়ে যায়। ৫. প্রশ্নের সহজ উত্তরেও দেরি করা। যদি আপনি সোজা একটা প্রশ্ন করেন আর সে মানুষটা চুপ থাকে বা অনেক কথা বলে অথবা অনেক কথা বলে জাস্টিফাই করতে চায়, তাহলে বুঝবেন সে উত্তরটা বানিয়ে দিচ্ছে। মিথ্যা বলার সময় মানুষ বেশি কথা বলে, কারণ সে চায় আপনি যেন আর সন্দেহ না করেন। আজ আপনি অন্যের মিথ্যা ধরতে শিখলেন, কিন্তু ভেবে দেখেছেন কখনো আপনি যদি নিজের সাথে মিথ্যা বলেন? এই দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক মিথ্যা হচ্ছে যেটা আমরা নিজেকে বলি, সব ঠিক আছে। পরের ভিডিওতে আসছে এমন কিছু যা শুনলে আপনার নিজেকে নতুনভাবে চিনতে ইচ্ছা হবে। তাই এবার নয়, বারবার ফিরে আসুন।